নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তাহলে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি, আরণ্যক তো রোশনাই মানে গরিমাকে হাঁটানোর চেষ্টা করছে। গরিমাকে বলছে যে আর একটু গরিমা প্লিজ হাঁটার চেষ্টা করো, দেখো তোমার ভালো হওয়াটা খুব জরুরি, চেষ্টা করো। তখন গরিমা বলছে আমি পারবো না, আমি কিছুতেই পারবো না, আমি ভালো হলে তোমার কি, তুমি কেন চাইছো যে আমি ভালো হয়ে যাই? তখন আরণ্যক বলছে এটা তুমি কি বলছো, তোমার ভালো হওয়ার পেছনে মানে আমারও তো ভালো থাকাটা নির্ভর করছে, তুমি ভালো না হলে আমি ভালো থাকবো কি করে বলো তো? তারপর গরিমাকে একটা স্টেপ ফেলতে বলছে। গরিমা পারবো না পারবো না করতে করতে চেষ্টা করে, কিন্তু তার ব্যথা প্রচন্ড করছে, সে কিছুতেই পারছে না। সে আরণ্যককে জড়িয়ে মানে ধরে নিয়ে কাঁদতে থাকে আর কি। তারপরে বলছে তুমি আমাকে ইচ্ছে করে হাঁটাতে চাইছো যাতে আমার পা দুটো একেবারের জন্য ড্যামেজ হয়ে যায়, তাই না? তাই জন্য তুমি আমাকে হাঁটার জন্য এতটা জোর করছো। তখন আরণ্যক বলছে এটা তুমি কি বলছো, তুমি কি আমাকে এতটাই মানে ঘেন্না করো, এতটাই আমাকে সহ্য করতে পারো না যে এরকম একটা কথা তুমি বলে দিতে পারলে? এরপরে গরিমা একটু চুপ করে। আরণ্যক বলছে তুমি ধরে নাও যে আমি একটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, আর এক স্টেপ ফেললে আমি পড়ে যাব আর মারা যাব, তুমি আমাকে বাঁচাতে আসবে না গরিমা? এই বলে গরিমার হাতটা আস্তে আস্তে ছাড়ছে আরণ্যক আর বলে এগিয়ে এসো, আমাকে বাঁচাতে আসবে না, এসো। তখন গরিমা আরণ্যক আরণ্যক করতে করতে যেই সামনের দিকে যাচ্ছে, কিন্তু আবারও গরিমা পড়ে যেতে থাকে আর আরণ্যক ধরে নেয়। গরিমা বলছে আমি পারবো না আরণ্যক, আমি কিছুতেই পারবো না। ওদিকে তো রোশনাইয়ের ওখানে মানে সেই অডিশনের জায়গাতে অডিশন চলছে, একের পর এক পার্টিসিপেন্টরা তাদের পারফরমেন্স দেখাচ্ছে জাজেসদের। এদিকে তো গরিমা খুব কান্নাকাটি করছে যে আমি পারবো না, আমি কিছুতেই পারবো না। তখন আরণ্যক বলছে মনের জোর রাখো গরিমা, তুমি নিশ্চয়ই পারবে। এদিকে তো গরিমা বলছে আমি কিছুতেই পারবো না, সমানে কান্নাকাটি করছে। কিন্তু আরণ্যক বলছে তুমি পারবে, আমার তোমার উপরে বিশ্বাস আছে, তুমি পারবে, তুমি চিন্তা করো না, তুমি চেষ্টা করো, তুমি যদি পড়ে যাও তাহলে আমি আছি তো, আমি ধরার জন্য আছি, আমি ধরে নেব, আমি তোমাকে সাপোর্ট করব, তুমি চিন্তা করো না, তুমি পারবে। বলছে সামনে তোমার এত বড় কম্পিটিশন আছে, তোমাকে পারফর্ম করতেই হবে, আর আমি জানি যে তুমি পারবে। যখন সবাই দেখবে যে তুমি এত বড় একটা যুদ্ধ জয় করে পারফর্ম করতে এসছো, তখন সবাই তোমার নাম করবে, সবাই তোমার জয় জয়কার করবে, তো তুমি পারবে, আমার বিশ্বাস আছে যে তুমি পারবে, এগিয়ে এসো, একটা একটা করে স্টেপ এগিয়ে এসো। গরিমা চেষ্টা করছে, খুব চেষ্টা করছে, একটা একটা করে স্টেপ এগোচ্ছে, আবার পড়েও যাচ্ছে, মানে তখন আরণ্যক ধরে নিচ্ছে, আবার এগোচ্ছে, আবার পড়ছে, এই করতে করতে দুটো একটা দুটো একটা স্টেপ করছে। তখন বলছে আমি পারবো না, আর পারবো না। তখন আরণ্যক বলছে এগিয়ে এসো, আর তিনটে স্টেপ তোমাকে বিছানায় বসতে হবে, এগিয়ে এসো। এই করতে করতে খুব কষ্ট করে কান্নাকাটি করতে করতে একবার উল্টোচ্ছে, একবার যাচ্ছে, এই করতে করতে স্টেপ ফেলে ফেলে বিছানার উপরে বসে।
বসেই আবার কাঁদছে, বলছে যে রোশনাই আমার সবকিছু শেষ করে দিল, আমার সবকিছু। আরণ্যক মাথা নাড়িয়ে বলছে, না গরিমা, তুমি একদিন ঠিক বুঝবে যে রোশনাই তোমার কোনো ক্ষতি করেনি। দেখবে এখন শুধু এগুলো চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে নিজের সমস্ত বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু তুমি কাজে লাগিয়ে একদিকে ফোকাস করো, তোমার পারফরমেন্সের দিকে। তোমাকে এটা করতেই হবে, যে করেই হোক তোমাকে পারফর্ম করতেই হবে। শুধুমাত্র নিজের নাচের দিকে ফোকাস করো আর ফোকাস করো নিজের সংসারের দিকে। তুমি এখন আমার স্ত্রী, আমরা বিবাহিত। তখন গরিমা বলছে, রোশনাই তো আমাদের বিয়েটাও কমপ্লিট হতে দিল না। বলে শুধুমাত্র তো আর এক দুটো রিচুয়ালস বাকি আছে, সেটা কমপ্লিট হলেই কি বিয়ে হয়ে যায়? তোমার আমার বিয়েটা হয়ে গেছে, শুধু দুটো একটা রিচুয়ালসের উপর সেটা নির্ভর করে না। মনের মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে অবশ্যই তুমি এটাই মনে করবে যে আমাদের বিয়েটা হয়ে গেছে। এরকমই কথাবার্তা চলছে আর কি গরিমা আর আরণ্যকের মধ্যে। এদিকে তো যেই গুরুজি রোশনাইকে গ্রুমিং করিয়েছেন, রোশনাই তো এসে তাকে প্রণাম করে। সেই গুরুজি তো খুব খুশি, বলে তুমি পেরেছো রোশনাই, তুমি পেরেছো, কিন্তু এখানেই থেমে থাকলে হবে না, তোমাকে আরো ভালো পারফর্ম করতেই হবে, তোমাকে সবার মন আরো জয় করতে হবে, এইভাবে বলে আর কি। সেই গুরুজি খুব খুশি। এরপর তো রঞ্জন গুরুজি মানে তার বাবার কাছে প্রণাম করতে আসলে কিছুতেই প্রণাম নেয় না। তখন বলে আমার মায়ের শিক্ষাটাকে তো আমি ভুল প্রমাণিত করতে পারবো না, সেই জন্য গুরুজির পায়ের পাশে গিয়ে প্রণাম করে। আর এটা দেখে সেই গুরুজি মানে যেই গুরুজি তাকে গ্রুমিং করিয়েছে সেই গুরুজি খুব খুশি হয়ে যায়। রোশনাই বলছে তাহলে গুরুজি এবার আমি আপনার স্পেশাল চাটা বানিয়ে আনি, মানে যেই গুরুজি তাকে গ্রুমিং করিয়েছে, যে আমি তাহলে যাই। বলে ধুর বোকা, আমি কি তোমাকে চা বানানোর জন্য নিয়ে আসছি নাকি? যাও তুমি এখন রিল্যাক্স করো, জল বিস্কিট এগুলো খাও। রোশনাইকে তার গুরুজি বলছে যে তুমি এখানেই বসো। বলে আমি এখানে বসবো? না গুরুজি। বলে তাহলে যাও তোমাদের গ্রুপের কাছে গিয়ে বসো। তখন রোশনাই তাতেও রাজি হয় না, বলছে ঠিক আছে, ওরা তোমাকে না হয় এতদিন ধরে টিস করেছে, তোমাকে অনেক অপমান করেছে, তাদের সাথে বসতে হবে না, এখানে আরো অন্য গ্রুপও আছে, তুমি সেখানে গিয়ে বসো। তখন রোশনাই রাজি হয়ে যায়, বলে আচ্ছা গুরুজি। এরপরে তো রোশনাইকে পৌঁছে দেওয়ার কথাও বলে গুরুজি, কিন্তু রোশনাই বলছে না না, আমি চলে যেতে পারবো বাস বা অটো কিছু একটা ধরে। বলে তোমাকে চিন্তা করতে হবে না, একজন জাতশিল্পী আরেকজন শিল্পীকে অবশ্যই পৌঁছে দিতে পারে। এই কথাবার্তা হতে হতে রোশনাই একটা জায়গায় গিয়ে বসে অন্য গ্রুপের সাথে। এদিকে তো এই রঞ্জন গুরুজি মনে মনে ভাবছে, আরণ্যক তাকে যখন সেই লেটারটা দেখিয়েছিল যেখানে লেখা আছে যে রোশনাই ওনার মেয়ে, আর মনে মনে ভাবছে যে রোশনাই কি একা এখানে আছে নাকি ওই ছেলেটাও আছে, কিন্তু আমি যতদূর শুনেছি যে ওর তো গরিমার সাথে বিয়ে হয়ে গেছে আর ও কলকাতাতেই আছে। এগুলো কথা ভাবছে আর কি মনে মনে। এদিকে তো গরিমা আরণ্যককে বলছে যে তুমি কিন্তু আর রোশনাইয়ের কোনোদিনও কোনো খোঁজ করবে না, আমি জানি রোশনাই তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা অবশ্যই করবে, কিন্তু তুমি কিন্তু যাবে না। তখন আরণ্যক বলছে আমার মনে হয় না যে রোশনাই আমার খোঁজ করার চেষ্টা করবে। তখন বলছে তুমি আমাকে কথা দাও। আরণ্যক বলছে রোশনাই যেখানেই থাকুক না কেন আমি চাই ও ভালো থাকুক, যেখানেই থাকুক না কেন আমার ভালো থাকুক, মানে আমার খোঁজ করার কোনো দরকার নেই। গরিমা বলছে যদি করে তাহলে তুমি আমাকে কথা দাও যে তুমি ওর কাছে দৌড়ে যাবে না। আরণ্যক বলছে আচ্ছা বেশ, আমি তোমাকে কথা দিলাম, আমি শুধু এইটুকুই চাই যে ও ভালো থাকুক, নিরাপদে থাকুক। তখন গরিমা বলছে ও ভালো থাকুক বা না থাকুক, নিরাপদে থাকুক বা না থাকুক, তুমি আর ওর কোনো রকম কোনো চিন্তা করবে না, আমাকে এই কথা দাও। তখন গরিমাকে কথা দেয় আরণ্যক। আরণ্যক বলছে এবার তুমিও আমাকে একটা কথা দাও যে তুমি পারফর্ম করবে। তখন গরিমা বলছে আমি পারফর্ম করি বা না করি তোমার কি, তোমার কি এসে যায়? তখন আরণ্যক বলছে তুমি কামব্যাক করবে গরিমা, তোমার অনেক নাম হবে, সমস্ত নিউজ পেপারে, টিভি চ্যানেলে সব জায়গাতে একই খবর, মানুষ কিন্তু এটা কল্পনা করে নিয়েছে যে তুমি হয়তো আর কামব্যাক করতে পারবে না। আর আমি চাই যে তুমি এই পারফরমেন্স দিয়ে প্রমাণ করে দাও যে তুমি হাঁটা তো দূর, তুমি আবার পারফর্ম করতে পারবে, আবার পারফর্ম করবে, তুমি মানুষকে তুমি অবাক করে দাও, সবাই তোমার নাচ দেখে মুগ্ধ হয়ে যাবে। আমি শুধু এইটুকুই চাই গরিমা, তুমি আমাকে প্রমিস করো। আরণ্যক বলছে তুমি পারবে। তখন গরিমা বলছে আমি পারবো আরণ্যক? বলে আমার পুরো বিশ্বাস আছে যে তুমি পারবে আর সবাইকে তুমি দেখিয়ে দেবে, তাহলে প্রমিস করো এবার। আরণ্যক হাতটা এগিয়ে দেয়। তখন আরণ্যকের হাতে হাত দিয়ে গরিমা বলে প্রমিস। এদিকে তো এবার সেই সমস্ত মেয়েরা পারফর্ম করছে যারা রোশনাইকে টেস্ট করছিল, ভালোই করছে এখনো অবধি, সবাই হাততালিও দিচ্ছে। আর গুরুজিও বেশ খুশি যে তার শিক্ষাকে তারা ভালোভাবে অ্যাপ্লাই করছে। এদিকে সুরঙ্গমা কারো একজনের সাথে ফোনে কথা বলছে আর আবার এটা প্ল্যান করছে যাতে রাজেশের কাছে রোশনাই থাকে, আর মনে মনে প্রেও করছে যে যদি রাজেশের কাছে রোশনাই থাকে তাহলে খুব ভালো হবে, তাহলে রোশনাইয়ের কালো ছায়া আর এখানে পড়বে না। তখন যার সাথে কথা বলছে সে বলছে মনে হয় না যে রোশনাই বেনারসে আছে আর রাজেশ কিডন্যাপ করেছে বলে, কারণ সেরকম কোনো নিউজ এখনো দেখতে পাইনি। তখন সুরঙ্গমা বলছে রাজেশ কি পেপারের নিউজ দিয়ে তবে রোশনাইকে কিডন্যাপ করবে নাকি? আর ওদিক থেকে নীলাব্জ কিন্তু সবটা শুনছে আর মনে মনে বলছে রোশনাইয়ের সর্বনাশ না করে ওকে না মেরে মনে হচ্ছে সুরঙ্গমা শান্তিতে থাকবে না। আজকে রোশনাই ক্ষমা না করলে সুরঙ্গমা জেলে থাকতো, সেই জায়গায় আবারও সেই মেয়েটার ক্ষতি করার চেষ্টা করছে, তাকে মারার প্ল্যান করছে। নিজের মানে সমস্ত আত্মসম্মান, সমস্ত সম্মান ধূলিসাৎ করে নিজে তো শান্তিতে থাকবেই না, আমাকেও দেখছি শান্তিতে থাকতে দেবে না, এমনটাই মনে মনে ভাবছে নীলাব্জ। বলছে কবে যে সুবুদ্ধি হবে ওর কে জানে। এদিকে সুরঙ্গমার ফোনে কথা হয়ে যায়। সুরঙ্গমা তো ঘুরতেই দেখে নীলাব্জ দাঁড়িয়ে আছে, দিয়ে তো সে মুখটা ঘুরিয়ে নেয় যে তার কথাগুলো শুনে ফেলেছে। নীলাব্জ বলছে এবার তো রোশনাইকে মুক্তি দাও, তুমি ওর পেছন ছাড়বে না, না তুমি ওর ক্ষতি করেই ছাড়বে। সুরঙ্গমা বলছে ক্ষতি? কার ক্ষতি? বলে জেনেও না জানার ভান করে অবুঝ হয়ে থাকবে না। আজকে তোমার কাজের জন্য আজকে আমাদের যেই মেয়েটা সারা বাড়ি জুড়ে একদম হেসে খেলে থাকে, নাচ নিয়ে থাকে, সেই মেয়েটা আজকে তার আত্মবিশ্বাস আজকে তলানিতে এসে ঠেকেছে। সে আজকে বাঁচতে চায় না শুধুমাত্র তোমার কৃতকর্মের জন্য। তাকেও এবার রেহাই দাও। আমাদের মেয়েটার মনের জোর আজকে ভেঙে চুরমার হয়ে গেছে, আর এটা তুমি করেছো সুরঙ্গমা। সুরঙ্গমা বলছে সেই জন্যই তো এই মেয়েটাকে খুঁজে আমি বের করার চেষ্টা করছি যে এই মেয়েটা আমাদের মেয়ের এত বড় ক্ষতি করেছে, সেই মেয়েটাকে খুঁজে বের করতে পারলে আমার মেয়েটা ন্যায় বিচার পাবে। গরিমার বাবা বলছে সেই এক কথা, সেই এক কথা বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, একটু হাঁপাচ্ছ না না এই এক কথা বলতে বলতে? কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু শুনতে শুনতে হাঁপিয়ে উঠেছি, আর আমার ভালো লাগছে না।
আজকে তোমার এই জঘন্য কাজকর্মের জন্য, এই জঘন্য পাপের জন্য সেই পাপের ফল ভোগ করছে আজকে আমাদের আদরের মেয়ে। সুরঙ্গমা বলছে, তুমি কি বলতে চাইছো, তাহলে আমাদের মেয়ের দোষীকে আমি ছেড়ে দেব? তখন হাসছে নীলাব্জ, বলছে তোমার আত্মবিশ্বাস দেখে আমি অবাক হচ্ছি, তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে সেই দিনের ভিডিও ফুটেজটা আমরা ওখানে সবাই দেখেছিলাম। তখন সুরঙ্গমা বলছে যে তুমি বোধহয় ভুলে যাচ্ছ ওখানে একজন উকিল উপস্থিত ছিলেন, তিনি বলছিলেন যে এটা মিথ্যেও হতে পারে, এই ফুটেজটা আমাকে ফাঁসানোর প্ল্যানও হতে পারে, ওখানে আমাকে প্ল্যান করাও হতে পারে। তখন বলছে তুমি এটাও ভুলে যাচ্ছ হয়তো যে সেখানে একজন পুলিশ অফিসারও ছিল, সে বলেছিল যে তোমাকে হাতকড়া পরানোর জন্য এই প্রমাণটাই কিন্তু যথেষ্ট, শুধুমাত্র রোশনাই যদি সেদিন না থাকতো তাহলে তুমি আজকে জেলে, মানে জেলের ঘানি টানতে আর কি, জেলে বসে থাকতে। শুধুমাত্র রোশনাই তোমাকে সেই বিপদ থেকে বাঁচিয়েছে, সেই জেলে যেতে দেয়নি বলেই তুমি আজকে জেলে যাওনি, আর তুমি সেই মেয়েটাকে জেলে পাঠাতে চাইছিলে। সুরঙ্গমা বলছে সেই সময় আমার শুধু যেটা ঠিক বলে মনে হয়েছে আমি সেটাই করেছি। বলে বাবা, ঠিক ভুলের জ্ঞান তোমার আছে সুরঙ্গমা, তুমি তো সারা জীবন ধরে শুধু ভুল কাজটাই করে গেছো। এখনো সুরঙ্গমার গলার জোর কিছুতেই যায় না, বলছে ঠিক ভুল আদালত বিচার করবে, তুমি বিচার করার কে? সুরঙ্গমা বলছে তোমার এত সমস্যা হচ্ছে তো তুমি যাও না থানাতে, তুমি কেন আমার সামনে বারবার করে এক কথা বলছো? তখন নীলাব্জ বলছে আমি তোমার ব্যবহার দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এবার হাত জোর করে বলছে তুমি এবার মেয়েটাকে দয়া করো, আর মেয়েটার পেছনে তুমি পড়ে থেকো না। এদিকে তো এবার অডিশনের রেজাল্ট ঘোষণার পালা। 5জন পার্টিসিপেন্টকে ডাকা হয়েছে, তার মধ্যে একজন রোশনাই আছে, আর এই 5জনের মধ্যে নাকি একজন যাবে নেক্সট রাউন্ডে। রোশনাইকে তো তখন একটা মেয়ে আবারও টিস করে যে তুমি বরঞ্চ স্টেজ থেকে নেমেই যাও, কারণ পরের পর্বে তো যাব আমি। আর রোশনাই তো তখন চুপ করে থাকে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না। আর এই পর্বটা ভালোভাবে দেখতে চাইলে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় কিন্তু নজর রাখবে। তাহলে অপেক্ষায় থেকো সবাই, দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।